আমরা এই মুহূর্তে আছি ছাগলনাইয়ার একটি এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনীর দুটি বোট এখানে এসে উদ্ধার তৎপরতা চালাচ্ছে এবং পাশাপাশি তারা কিন্তু ত্রাণ দিচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে চারদিকে পানি আর পানি। এখানে মানুষজন আটকা পড়েছে, তারা খাবারের জন্য, পানির জন্য আকুতি জানাচ্ছে। আমি যদি আরেকটু উপরে দেখাই, দেখতে পাবেন যে উপরেও কিন্তু অনেক মানুষ রয়েছে। আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনী খাবার বিতরণ করার চেষ্টা করছে।
সবাই মিলে খেতে হবে।
এখানে খাবারের যে প্রয়োজন সেটা কিন্তু পূরণ করা যাচ্ছে না। দেখুন, সেনাবাহিনীর পক্ষ থেকে খাবারগুলো বিতরণ করা হচ্ছে যতটুকু সম্ভব। তারা কিন্তু আস্তে আস্তে কিন্তু যাদেরকে পেয়েছে, বেশি সমস্যায় ভুগছেন, তাদেরকে খাবার দেওয়ার চেষ্টা করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে উদ্ধার কার্যক্রমের পাশাপাশি খাবার বিতরণ চলছে।
আরে দাঁড়াও না, দাঁড়াও।
এখন মানুষের আর্তনাদ, তারা যেহেতু বিদ্যুৎ নেই, মোমবাতির জন্য তারা আকুতি জানাচ্ছেন। তাদেরকে সেনাবাহিনীর পক্ষ থেকে দেওয়া হচ্ছে।